রোজা রেখে দিনের বেলায় যদি কিছু আহার করে তবে কি রোজা ভাঙবে?
প্রিয় দর্শক, কোনো রোজাদার ব্যক্তি যদি ভুলক্রমে কিছু আহার করে থাকে দিনের বেলা, তবে কি তার রোজা ভেঙে যাবে নাকি রোজা থাকবে? তো আসুন এ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো বুখারী শরীফে বর্ণিত হাদিস থেকে ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমরা এখানে বুখারী শরীফের হাদিস থেকে যে বিষয়টি জানতে পারি সেটা হলো, দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো রোজাদার ব্যক্তি যদি ভুলক্রমে আহার করে ফেলে অথবা পান করে ফেলে, তাহলে সে যেন তার সাওম পূরণ করে নেয়, কেননা আল্লাহই তাকে পানাহার করিয়েছেন। প্রিয় দর্শক, হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস নং হলো আঠারোশো নয় নং হাদিস, বুখারী শরীফে বর্ণিত হাদিস। তো বন্ধুরা, এই হাদিস থেকে এটাই প্রতীয়মান হয় যে রোজাদার ব্যক্তি যদি দিনের বেলায় কিছু ভুলক্রমে আহার করে ফেলে, অর্থাৎ তার রোজা আছে এটা মনে নেই, কিন্তু এ ভুলক্রমে আহার করে ফেলছে বা পানাহা পান করে ফেলছে, তৎক্ষণাৎ মনে পড়লো কিন্তু ওটা তো পানাহার করেই ফেলছে, তো সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রোজাটা পূর্ণ করে নেওয়ার জন্য। এখানে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ রোজা ভাঙবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহই তাকে পানাহার করিয়েছেন। তো বন্ধুরা, আমরা এটাই জানতে পারলাম যে দিনের বেলা যদি ভুলক্রমে রোজাদার ব্যক্তি কিছু পান করে ফেলে তবে রোজা ভাঙবে না ইনশাআল্লাহ।